যুদ্ধের রেফারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার যুদ্ধবিরতির ঘোষণা করলেন হামাস ও ইসরায়েলের মধ্যে। আমরা জানি প্যালেস্টাইনের যে জঙ্গি গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের দীর্ঘদিনের একটা সংঘাত এবং এই যুদ্ধ চলছে। এ মতো অবস্থায় হামাস আলোচনায় বসতে রাজি যুদ্ধবিরতি নিয়ে এবং সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আমেরিকা সফর করবেন, তার আগে হামাস এই বার্তা দিয়েছে। আর সেই বার্তা কাকে দিয়েছে? যুদ্ধের রেফারি ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প এক আমেরিকান সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। আমরা জানি ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ বিরতি তা নিয়ে দাবি করে থাকেন, তার মধ্যস্থতায় ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি হয়েছে, যদিও ভারতের তরফ থেকে বারংবার সেই দাবি খারিজ করা হয়েছে। এরপর আমরা কি দেখলাম, ইরান ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ 14 দিনের, সেই যুদ্ধেও একই ছবি রেফারিগিরি করলেন এবং ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি। এরপর এই ডোনাল্ড ট্রাম্প বলছিলেন, না, এবার গাজা নিয়ে কিছু করতে হবে, এরকম ভাবে ঠিক চলতে দেওয়া যায় না। দিলেন না চলতে, হামাসকে রাজি করালেন আলোচনার টেবিলে বসতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আমেরিকা সফরের আগে এই ঘোষণা দিলেন। শুধু তাই নয়, প্যালেস্টাইনের এই জঙ্গি গোষ্ঠী হামাস, তারা প্যালেস্টাইনের অন্যান্য যে সমস্ত টুকরো টুকরো জঙ্গি গোষ্ঠী আছে তাদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে, এমনটা জানিয়েছে। ইসরায়েল এই হামাসের উপরে যেভাবে হামলা চালিয়েছিল এবং গাজা কার্যত ধ্বংস নগরীতে পরিণত করেছে। প্যালেস্টাইনের একটা ছোট্ট জায়গা গাজা, আর সেখানকার জঙ্গি গোষ্ঠী হামাস। একটা জঙ্গি গোষ্ঠীটি কতটা শক্তিশালী হলে পরে একটা দেশ, ইসরায়েলের মতো একটা দেশ নাস্তানাবুদ হয়, এর থেকে শেখার আছে, থেকে বোঝার আছে অনেক কিছু। অন্যদিকে চলছে কিন্তু সেখানে আবার এই যুদ্ধের রেফারি বেশ বিরক্ত, কারণ তার বাঁশি রাশিয়া শুনছে না। রাশিয়া লাগাতার কিন্তু হামলা করে চলেছে ইউক্রেনের উপর, দিশেহারা। একদিকে রাশিয়া, অন্যদিকে ইউক্রেন একা নয়, ইউক্রেনের সাথে আছে ন্যাটোভুক্ত দেশগুলো। আর সেই ন্যাটোভুক্ত দেশগুলোর থেকে নেওয়া সাপ্লাইয়ের অস্ত্র, বারুদ, তথ্য।
সেগুলো প্রয়োগ করছে ইউক্রেন রাশিয়ার উপরে, আর একা রাশিয়া এই ইউক্রেনের উপরে হামলা করে চলেছে। হামলার গতি এতটাই বাড়িয়ে দিয়েছে, একের পর এক ইউক্রেন তার শহর হারাচ্ছে, তার নগরী, তার জনপদ ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছিলেন। কথা বলার পরে বলছেন না, কথা শোনেনি পুতিন, কথা শোনেনি। ফলে যুদ্ধের রেফারি ডোনাল্ড ট্রাম্প অনেকটাই বিরক্ত। সংবাদ মাধ্যমে দেখছিলাম। এই ডোনাল্ড ট্রাম্প নোবেল প্রাইজ পাবেন তো? ফের আবার সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম আসবে। কিছুক্ষণ আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে গাজা, যে যারা ওখানকার পাওয়ারফুল গোষ্ঠী, যেটাকে জঙ্গি গোষ্ঠী বলা ভালো, সে হামাস আলোচনায় বসতে রাজি হয়েছে ইসরায়েলের সাথে। এবং এই হামাসকে তিনি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আলোচনার টেবিলে বসালেন ইসরায়েলকে দিয়ে। আসলে এই আমেরিকার তার একটা খুব সুন্দর অস্ত্র হচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য, যাকে খুশি তাকে যদি বলা হয় বন্দুক, বন্দুকের ভিতরে যেমন গুলি ঢুকিয়ে টাক টাক করে যেদিকে খুশি ঘুরিয়ে মারাই আমরা, যারা আর কি বন্দুক নিয়ে কারবার করেন তাদের কথাই বলছি, সেনাবাহিনীর সদস্য, পুলিশ, এরকম। ঠিক এই অস্ত্র বা বন্দুক বা কামান বা বোমারু বিমান হচ্ছে ইসরায়েল, কার? আমেরিকার। এই ইসরায়েলকে দিয়ে আমেরিকা যা খুশি ইচ্ছা সে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে পশ্চিম এশিয়া চারিদিকে সে করিয়ে যাচ্ছে। তার সঙ্গে ভালো সম্পর্ক করিয়ে তার থেকে ইসরায়েল এবং কোন দেশের সাথে ভালো সম্পর্ক করিয়ে কিন্তু সেখান থেকেও যাবতীয় তথ্য নিচ্ছে। এবং এই ইসরায়েলের যে যুদ্ধের অস্ত্র শস্ত্র তার সিংহভাগ আমেরিকার। ফলে আমেরিকার ব্যবসাটাও একদিকে যেমন চলছে, তেমনি আমেরিকার যে প্রভুত্ব, পৃথিবী জুড়ে যে প্রভুত্ব, সে প্রভুত্বটা সে জারি রাখতে পেরেছে এই ইসরায়েলের মতো একটা দেশকে দিয়ে। ইসরায়েল যে বোকা এমনটা নয়, কিন্তু সারা পৃথিবীর জ্ঞান, বিজ্ঞান, তথ্য প্রযুক্তিতে এগিয়ে এই ইসরায়েল। এমনকি যদি কোনো আমেরিকান ইহুদি বিরোধী হয়, তাহলে সে যে দলেরই হোক না কেন, রিপাবলিকান হোক বা ডেমোক্র্যাট, তার কিন্তু জেতা অত সহজ নয়। এবং আমেরিকান কার্টুন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সিনেমা পর্যন্ত, যেটাকে হলিউড সিনেমা বলি, সর্বত্রই এই ইহুদি কনসেপ্ট, ইহুদি প্রভাব, ইসরায়েলের প্রকাশ্য উপস্থিতি, প্রকট উপস্থিতি থাকে, পর্দার আড়ালে নয়, একদম সরাসরি খুল্লাম খুল্লা। আমেরিকা মতো একটা বড় দেশে ইসরায়েলের মতো একটা ছোট দেশের মেধা তারা প্রভাব বিস্তার করে আছে। আমেরিকা অন্য ক্ষেত্রে ইসরায়েলের উপরে ছড়ি ঘোরাতে পারে, ঠিক ঘোড়ায় যেমন ইসরায়েলও ইহুদিরাও আমেরিকানদের উপরে অন্য ক্ষেত্রে ছড়ি ঘোরায়। একটা সময় এই ইসরায়েল আমেরিকাকে নাস্তানাবুদ করবে না এমনটা কিন্তু বলা যায় না, ক্রমশ সেদিকে এগোচ্ছে। হতে পারে এই কারণে ইরানের সঙ্গে লড়িয়ে দিল, অর্থাৎ যতটা ইসরায়েল বেড়েছিল ঠিক আবার ততটা ডাউন করে দিল, যতটা ইসরায়েল বেড়েছিল আবার ওই ডাউন থেকে ইসরায়েলকে অতটা উঠতে অন্তত 3 বছর তো টাইম লাগবে, গতি যতই বৃদ্ধি হোক না কেন 5 বছর তো টাইম লাগবে। তারপর আবার একটা ইরানে আবার একটা ইরান ইসরায়েলের যুদ্ধ, আবার হামাস ইসরায়েলের যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যাবে। ইরাক আছে, অনেক আছে, সবটাই বুদ্ধি। সারা পৃথিবীর নাম্বার 1 ব্যবসা অস্ত্র ব্যবসা। আর সেই অস্ত্র ব্যবসাটা যদি কিনা না থাকে, এরকম যদি না হয়, তাহলে ঠিক একদিকে যেমন জিডিপি পড়ে যাবে, অন্যদিকে যুদ্ধে রেফারিকেও আমরা দেখতে পাবো না। পাশাপাশি এই আহারে কুকুরে যে পৃথিবী ঘটনাগুলো এরকম ছবি দেখায় আর একদল মানুষ বেদনাদায়ক তার প্রতিক্রিয়া জানায়, সেই ছবিও পৃথিবী দেখতে পাবে না। সব মিলিয়ে এই গেমটা আমেরিকা খেলে এবং আমেরিকা দেখুন প্রমাণ করে দিচ্ছে সিন্ধুর পরবর্তী অধ্যায়ের যে সংঘাত যুদ্ধ হয়েছিল সেটা নিয়ে পাকিস্তান আমেরিকাকে গুরুদেব মানলো, ট্রাম্পকে গুরুদেব মানলো। আর ট্রাম্প এত বড় বড় কথা বলে ভারত বিরোধিতা করে, কিন্তু পাকিস্তান একবারের জন্য কিন্তু বলে না, কারণ সব খবর আমেরিকার পরামর্শে পাকিস্তান ভারতের সাথে কথা বলেছে। আর যুদ্ধটা করা সহজ, কিন্তু কোথায় থামতে হয় সেটা অত্যন্ত কঠিন। ভারত সে নিজের নিয়ন্ত্রণে রেখে থেকে যুদ্ধটাকে থামিয়েছিল, ইতি টেনেছিল। তার আগে পাকিস্তানের কোমর যতটা ভাঙা যায় ঠিক ততটাই কিন্তু ভাঙা হয়েছিল। আর সেই পাকিস্তান কি করে? আমেরিকার ট্রাম্পের মন্তব্যের বিরুদ্ধে কোনো কথা বলে না, অর্থাৎ বশ্যতা স্বীকার করে নিল। ইসরায়েল তো আমেরিকার পক্ষে, ইরান খানিকটা সেরকম বশ্যতা স্বীকার করে নিল, এরপর হামাসও বশ্যতা স্বীকার করে নিল। এখন দেখা রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া বশ্যতা স্বীকার করে কিনা, রাশিয়া আলোচনা টেবিলে বসে কিনা। অনেকেই বলছে হয়তো আলোচনা টেবিলে বসবেন বলেই আক্রমণের ঝাঁজ বাড়িয়েছে পুতিন। সত্যি কি তাই? উত্তর দেবে সময়। আপনারা কি বলেন? আপনারা আপনাদের মন্তব্য লিখে জানান, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।